Shadhin Deshe Keno Hocche Dhorshon R Khun? জনমানবের অনিচ্ছায় হারাম হচ্ছে ঘুম। Shadhin Deshe Keno Hocche Dhorshon R Khun? জনমানবের অনিচ্ছায় হারাম হচ্ছে ঘুম। আত্মীয়রা আপনজন আসিয়া বলে মিছে, ভাই আর বাবা তুল্য ইজ্জত লুটে নিছে। আত্মীয়রা আপনজন আসিয়া বলে মিছে, ভাই আর বাবা তুল্য ইজ্জত লুটে নিছে। ভাই আর বাবা তুল্য ইজ্জত লুটে নিছে। দ্রুত বিচার হয় না যদি ছিন্ন করো আইন, বিচার সালিশ উর্জ করো থাকবে না কোনো ফাইন। কোর্ট কাচারি অন্ধ আজি হয় না কোনো বিচার, ধর্ষিতরা জীবন দিল চেঞ্জ হলো না ফিচার। দ্রুত বিচার হয় না যদি ছিন্ন করো আইন, বিচার সালিশ উর্জ করো থাকবে না কোনো ফাইন। কোর্ট কাচারি অন্ধ আজি হয় না কোনো বিচার, ধর্ষিতরা জীবন দিল চেঞ্জ হলো না ফিচার। জাতির কাছে করি মিনতি ছিটাও না আর নুন, জনমানবের অনিচ্ছায় হারাম হচ্ছে ঘুম। জনমানবের অনিচ্ছায় হারাম হচ্ছে ঘুম। আমরা নাকি বীরের জাতি নিজে করি ধর্ষণ, সুযোগ পেলে সীমান্তে চলে রাবার গুলি বর্ষণ। আইনের শাসন সংবিধানে প্রয়োগ দেখি অল্প, দোষী যদি শাস্তি পেত হত শান্তির গল্প। আমরা নাকি বীরের জাতি নিজে করি ধর্ষণ, সুযোগ পেলে সীমান্তে চলে রাবার গুলি বর্ষণ। আইনের শাসন সংবিধানে প্রয়োগ দেখি অল্প, দোষী যদি শাস্তি পেত হত শান্তির গল্প। বিচারবিহীন শাসন হলে জাতির বারে না গুণ, বিচারবিহীন শাসন হলে জাতির বারে না গুণ। জনমানবের অনিচ্ছায় হারাম হচ্ছে ঘুম, জনমানবের অনিচ্ছায় হারাম হচ্ছে ঘুম। জনমানবের অনিচ্ছায় হারাম হচ্ছে ঘুম, জনমানবের অনিচ্ছায় হারাম হচ্ছে ঘুম, হারাম হচ্ছে ঘুম।